এটা তো অনেক পপুলার ভাই,
হ্যাঁ, এফ থ্রি, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
আপনার এই রাউটারগুলো কি অফিসিয়াল রাউটার তো?
অফিস অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, একবার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইনটেক? আমাকে দেখান তো ইনটেক যে কিভাবে বুঝবো ভাই?
হ্যাঁ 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 ইনটেক, একবার ইনটেক। এই যে দেখেন, এই যে ইনটেক, এই যে, এই যে হ্যাঁ ইনটেক লোগো থাকবে, ঠিক আছে।
এই যে এই ইনটেক লোগো থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন টেন্ডার অথরাইজ ইনটেক লোগো। এটা কিন্তু আপনারা যে খোলা টোলা দেখলে নিবেন না, এরকম ইনটেক থাকলে তারপরে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, তারপর নিবে
যে কোনো জায়গা থেকে নেন। আচ্ছা, আপনার কি সবগুলোর মধ্যে এরকম ইনটেক করা আছে? দেখান তো একটু দেখেন আর কোনটার মধ্যে এরকম ইনটেক আছে?
সবগুলোর ভিতরে ইনটেক কাছে। এই যে দেখেন, এই যে দেখেন, সবগুলো ইনটেক, সবগুলো ইনটেক।
মানে সবগুলো ইনটেক। আচ্ছা, আপনাদের এখানে কিন্তু কোনো খোলা টোলা প্রোডাক্ট নাই, এরকম কিছু নাই নাকি?
না না খোলা, না না খোলা টোলা প্রোডাক্ট নাই, কিন্তু কারেন্টে কিন্তু প্রচুর সমস্যা দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু আপনার এই দেখেন রাউটার দিয়ে আপনার কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে আপনার সিসি ক্যামেরা, তারপর রাউটার, অনু, সবকিছু কিন্তু গুলো একটি ইয়াতে চলবে।
হ্যাঁ,
গ্রামে প্রচুর কারেন্ট যায়। আমি বাসায় গেলে আমার বাসায় চিন্তা করছি আমি একটা নিয়ে যাবো এবার এই সপ্তাহে, কারণ কারেন্ট গেলে কিন্তু রাউটার বন্ধ হয়ে যায়, নেট বন্ধ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, বন্ধ হয়ে যায়। হ্যাঁ,
সো এইটা কিন্তু খুবই উপকারী এখন। তারপর অনু আছে, এগুলো কিন্তু প্যাকেজ সিস্টেম আমার কাছে আছে, নিতে পারবেন। রাউটার, অনু, তারপর হইতেছে কি আপনার এই যে ইউপিএস, এই তিনটা একটা প্যাকেজ আমরা তৈরি করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম প্যাকেজ আছে তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, পাঁচ হাজার টাকা আছে, প্যাকেজ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এটা তো অনেক জনপ্রিয় ভাই, আপনার কাছে আছে এটা এখনো?
এসি টেন, এসি ফাইভ, এসি ফাইভ, জি জি ভাই এটা আছে, হ্যাঁ এসি ফাইভ, এটা উনিশশো পঞ্চাশ টাকা,
এটা তো সব জায়গায় স্টক শেষ। এটা উনিশশো পঞ্চাশ টাকা এসি ফাইভ। এটা কিন্তু দেখেন ডুয়েল ব্র্যান্ড, হ্যাঁ, ওয়াইফাই গেমিং রাউটার, এটা কিন্তু অনেক পপুলার ভাই।
এসি ফাইভ। হুম
এটা চাইলে নিতে পারেন উনিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
কত এটা?
ভাই এটা কমাই দিলাম জান, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা না? এফ সিক্স পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এফ সিক্স, এফ সিক্স পনেরোশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু আবার একটা রাউটারের পাইকারি ভিডিও করার জন্য চলে আসলাম laxson Plus electronics কাপ্তান বাজারে।
জি জি ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
শাওন ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি তো দুই দিন পরে পরে নতুন চমক নিয়ে আসেন, কোনোদিন রাউটার, কোনোদিন টিভি, কোনোদিন টিভি বক্স। এবার তো রাউটার নিয়ে কাঁপায় দিবেন মনে হইতাছে।
জি জি ভাই,
কি প্রাইস আছে এখন রাউটার আপডেট?
রাউটারে কিন্তু অনেক প্রাইস আছে আপনাদের। রাউটার কিন্তু মাঝখানে প্রাইসটা একটু বাইরে গেছিলো, এখন আবার প্রাইসটা মোটামুটি ইয়াতে আসছে। সকল ধরনের ব্র্যান্ডের রাউটার যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং যারা ব্যবসা করবে আর কি।
মানে যারা ব্যবসা করবে আর কি। আচ্ছা আচ্ছা
আর যারা খুচরা নিতে চাচ্ছেন, আমাদের পাইকারি যারা নিতে চাচ্ছেন পাইকারি রেটেই আপনি এক পিস নিলেও পাবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের রাউটার প্রয়োজন, তারপরে অনু প্রয়োজন, তারপরে হচ্ছে কারেন্ট পাওয়ার ব্যাংক প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হুম, পাওয়ার ব্যাংক প্রয়োজন।
কারেন্ট চলে গেলে যারা আপনি রাউটার বন্ধ হয়ে যায়, এখন কিন্তু কারেন্টে কিন্তু প্রচুর সমস্যা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু আপনার এই দেখেন রাউটার দিয়ে আপনার কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে আপনার সিসি ক্যামেরা, তারপর রাউটার, অনু, সবকিছু কিন্তু গুলো একটি ইয়াতে চলবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা এইটা এই এই সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। গ্রামে প্রচুর কারেন্ট যায়, আমি বাসায় গেলে আমার বাসায় চিন্তা করছি আমি একটা নিয়ে যাবো এবার এই সপ্তাহে, কারণ কারেন্ট গেলে কিন্তু রাউটার বন্ধ হয়ে যায়, নেট বন্ধ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যায়। হ্যাঁ,
সো এইটা কিন্তু খুবই উপকারী এখন। তারপর অনু আছে, এগুলো কিন্তু প্যাকেজ সিস্টেম আমার কাছে আছে, আপনারা ফোন দিলে প্যাকেজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
রাউটার, অনু, তারপর হইতেছে কি আপনার এই যে ইউপিএস, এই তিনটা একটা প্যাকেজ আমরা তৈরি করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম প্যাকেজ আছে তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার আছে, পাঁচ হাজার টাকা আছে, প্যাকেজ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই হলো আমাদের। এরপর অনু তো আমাদের কাছে অনু বিসল আছে, তারপরে বিভিন্ন অনু কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
যারা রাউটার নিতে চাচ্ছেন খুচরা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন, এবং সব ধরনের ব্র্যান্ডের রাউটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তাহলে আমরা রাউটার প্রাইস দিয়ে শুরু করি। কোন রাউটারটা আছে?
হ্যাঁ, আমরা এই যে টিপি লিঙ্কের এটা দিয়ে শুরু করতে, এটা কিন্তু খুবই পপুলার রাউটার।
এটা তো পপুলার ভাই।
টিপি লিঙ্কের কিন্তু দুইটা মডেল আছে, আর একটা মডেল আছে আমাদের কাছে, এটা কিন্তু খুবই পপুলার।
হুম,
এটার দাম হচ্ছে আঠারোশো নব্বই টাকা,
এটা প্রাইস কি আঠারোশো নব্বই টাকা না?
আঠারোশো নব্বই টাকা। আমরা কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
এখন কি বর্তমানে পনেরোশো পঞ্চাশ টাকা? এটা কি পনেরোশো পঞ্চাশ টাকা আসলে?
পনেরোশো পঞ্চাশ টাকা, আসলে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা। তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখতেছি আমরা এই আরেকটা একটু কম বাজেটের দিয়ে শুরু করি, যে মার্কিউসের এসি, হ্যাঁ নতুন আসছে, এটা কিন্তু চার ইন্টেরিয়ার এসি টেন।
আচ্ছা, এটা কি নতুন আসছে? আচ্ছা আচ্ছা, আমরা তো আগে এইটা দেখতাম তিন এন্টিনার।
তারপর হ্যাঁ হ্যাঁ এটা তিন ইন্টেরিয়ার, এটাও আছে আমাদের, এটা এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কি এখন এগারোশো পঞ্চাশ টাকা না?
বারোশো নব্বই টাকা দাম, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এক্সেল কিন্তু প্রোভাইড করতেছে।
আচ্ছা আচ্ছা, একটা নতুন রাউটার আসছে।
নতুন অর্ডার আছে, দেখতে কিন্তু ছোট, কিন্তু এসি বারোশো ভাইয়া, আর ওটা হচ্ছে তিনশো, আগে যেটা দেখালাম ওটা হচ্ছে তিনশো,
হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা এই দেখেন, এইটা কিন্তু তিনশো। দেখেন রাউটার কিন্তু কত বড়, প্রাইস মাত্র কত জানি বলছেন?
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখেন রাউটার কত ছোট, কিন্তু এসি বারোশো, dual brand.
হ্যাঁ এসি বারোশো, আবার dual brand, Dual brand, ঠিক আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা মার্কো সুইসের,
আঠারোশো পঞ্চাশ টাকা মার্কোসিসের। দেখেন এটাও নিতে পারবেন চাইলে এগারোশো পঞ্চাশ টাকা। আবার যদি কারো পাওয়ারফুল রাউটার নিতে চান তাহলে এটা নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আমরা যাব টেন্ডাতে।
এই যে টেন্ডার ছোট রাউটার আছে, প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ এফ থ্রি, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ।
এটা তো অনেক পপুলার ভাই, তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
আপনার এই রাউটারগুলো কি অফিসিয়াল রাউটার তো?
অফিস অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, একবার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইনটেক? আমাকে দেখান তো ইনটেক যে কিভাবে বুঝবো ভাই?
হ্যাঁ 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 ইনটেক, একবার ইনটেক। এই যে দেখেন, এই যে ইনটেক, এই যে, এই যে হ্যাঁ ইনটেক লোগো থাকবে, ঠিক আছে।
এই যে এই ইনটেক লোগো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন টেন্ডার অথরাইজ ইনটেক লোগো। এটা কিন্তু আপনারা যে খোলা টোলা দেখলে নিবেন না, এরকম ইনটেক থাকলে তারপরে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, তারপর নিবে।
যে কোনো জায়গা থেকে নেন। আচ্ছা, আপনার কি সবগুলোর মধ্যে এরকম ইনটেক করা আছে?
সবগুলোর ভিতরে ইনটেক আছে, এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো ইনটেক, সবগুলো ইনটেক।
দেখান তো একটু, দেখেন আর কোনটার মধ্যে এরকম ইনটেক আছে? মানে সবগুলো ইনটেক। আচ্ছা, আপনাদের এখানে কিন্তু কোনো খোলা টোলা প্রোডাক্ট নাই, এরকম কিছু নাই নাকি?
না না খোলা, না না খোলা টোলা প্রোডাক্ট নাই, এবং অথরাইজ করে অরিজিনাল সিল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা প্রায়, এটা প্রায় দিতেছে গিয়ে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি এফ সিক্স, চার এন্টিনার রাউটার সতেরোশো পঞ্চাশ টাকা।
এফ সিক্স সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপরে গেল A C, A C T, A C five, A C five, জি জি ভাই এটা আছে, হ্যাঁ এসি ফাইভ, এটা উনিশশো পঞ্চাশ টাকা,
এটা তো অনেক জনপ্রিয় ভাই, আপনার কাছে আছে এটা এখনো? এটা তো সব জায়গায় স্টক শেষ। এটা উনিশশো পঞ্চাশ টাকা এসি ফাইভ। এটা কিন্তু দেখেন ডুয়েল ব্র্যান্ড, হ্যাঁ, ওয়াইফাই গেমিং রাউটার, এটা কিন্তু অনেক পপুলার ভাই, এটা চাইলে নিতে পারেন উনিশশো পঞ্চাশ টাকা।
এসি ফাইভ। হুম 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 জি পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে এইটা একটা আছে,
হ্যাঁ গেমিং রাউটার এসি টেন,
এটা তো অনেক পপুলার একটা রাউটার, এসি টেন,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা না? তো দেখেন তিন হাজার পঞ্চাশ টাকা হলে এই গেমিং রাউটারটা কিন্তু নিতে পারবেন টেন্ডার।
জি জি টেন্ডা, ঠিক আছে, টেন্ডা শেষ করলাম।
আচ্ছা, তারপরে এই যে টেন্ডার আরেকটা রাউটার আছে, ও এটা কি এফ সিক্স?
এটা দেখাইছি এফ সিক্সটা, এফ সিক্সটা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা কত জানি বলছিলেন? সতেরোশো পঞ্চাশ টাকা।
আর এফ সিক্স প্রাইস কত এটা?
ভাই এটা কমায় দিলাম জান, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা না? এফ সিক্স পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এফ সিক্স এফ সিক্স পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এফ সিক্স কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এরপরে মার্কিউসিসের এটা হলো চব্বিশশো নব্বই টাকা। এটা
আচ্ছা, এটা আমরা পরে আসি, আমরা যে ছোট জিনিসগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ ছোট জিনিসগুলো, এটা হচ্ছে এটা হচ্ছে ইউপিএস।
এটা কি ইউপিএস?
হ্যাঁ ইউপিএস দুইটা কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই যে এই যে এটা কিন্তু নতুন আসছে আবার।
ও এইটাও ইউপিএস, এটাও ইউপিএস। ও এটা কি আগে, এটা কি আগেরটা?
হ্যাঁ এটা হচ্ছে কেপি থ্রি, আগেরটা কেপি, এটা হচ্ছে নতুনটা, নতুনটা ঠিক আছে,
আর এটা কি হচ্ছে নতুনটা না? তার মানে এটা হচ্ছে আগের ভার্সন, এটা হচ্ছে নতুন ভার্সন।
নতুন ভার্সন।
এটা প্রাইস কত? এটা দেখতে অনেক সুন্দর, চব্বিশশো টাকা।
এটা প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা,
গ্যারান্টি কি এটা one one year?
one One year guarantee.
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি ব্র্যান্ডের? এই যে মার্কোসিস, এটা কি এই যে রাউটার ব্র্যান্ডের না?
হ্যাঁ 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 মার্চ মার্সিবা মার্সি মার্সিবা এটা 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 হচ্ছে আপনার, এটা হচ্ছে দুই হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা,
এটা হচ্ছে আঠারোশো আট হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি।
আট হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আর এটা হচ্ছে বাইশশো টাকা নাকি চব্বিশশো টাকা?
চব্বিশশো টাকা। হুম এরপর অন্যতে দেখো, এটা হচ্ছে অন্য, এটা হচ্ছে ডিবিসি, ডিবিসি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা অনু দেখি। আচ্ছা, ডিবিসি নয়শো পঞ্চাশ টাকা, এটা কি ইপন না এক্সপন?
এটা হচ্ছে ইপন, এই যে জি ইপন,
আচ্ছা আচ্ছা, ইপন। এক্সপন কত?
এক্স এক্সপন হইতেছে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এক্সপন এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা সিডাটা কত? সিডাটা
সিডাটা হইতেছে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা সিডাটা।
জি, এটা ইপন এক্সপন দুইটাই আছে একই একই।
তো বারোশো পঞ্চাশ টাকা করে সিডাটা নিতে, দুইটাই কি প্রাইস কি একই? প্রাইস কিন্তু একই। আর এটা কোনটা? এটা
এটা হইতেছে গিয়া ডিবিসি, ডিবিসির জিপন, ডিবিসির ইপন, এটা কিন্তু ভালোটা, এটা আবার আপনার এক হাজার পঞ্চাশ টাকা অরিজিনালটা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ইপন। আচ্ছা, এটা কি অরিজিনালটা? এটা আবার এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আর বিসলের কত?
এরপর বিশ বিশটা বারোশো পঞ্চাশ টাকা,
বিসলের বিসলের বারোশো পঞ্চাশ টাকা। ইপন এক্সপন কি সব একই প্রাইস?
হ্যাঁ একই প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, এটা কি ডব্লিউজিপি ইউপিএস তো না?
হ্যাঁ ডব্লিউজিপি ইউপিএস, এ দেখেন এটা কিন্তু সব আট হাজার এমএস দেওয়া আছে, বত্রিশ ফাইভ ভোল্ট।
আচ্ছা,
এটা এটা কিন্তু দিচ্ছে আমরা মাত্র আঠারোশো টাকা, শুধু আঠারোশো টাকা।
এটা কি শুধু আঠারোশো টাকা? ডব্লিউজিপি ইউপিএস শুধু আঠারোশো টাকা হলে আপনি এখান থেকে নিতে পারবেন, শুধু আঠারোশো টাকা।
এবং এবং আপনারা প্যাকেজ সিস্টেম নিতে পারবেন, রাউটার অনু, এই যে রাউটার অনু, এটা কিন্তু প্যাকেজ সিস্টেম নিতে পারবেন আপনি, প্যাকেজ নিতে পারবেন।
হুম, হ্যাঁ, প্যাকেজ নিতে পারবে। আচ্ছা, আবার আরো কম রেটে পাবে।
প্যাকেজ নিলে কিন্তু একটু কম রেটে পাবেন, আরও কম রেটে পাবে।
আচ্ছা, তারপরে আমরা রাউটার দেখাই টিপি লিঙ্কের।
এটা হচ্ছে টিপিলিংক বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো নব্বই টাকা দাম, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটা কি শুধু বারোশো পঞ্চাশ টাকা না? বারোশো পঞ্চাশ টাকা রাখবেন টিপি লিঙ্কে।
হ্যাঁ, তারপরে সি চুয়ান্ন
আচ্ছা, তারপরে সি চুয়ান্ন, এটার প্রাইস কত রাখতেছেন?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা সি চুয়ান্ন।
এটা কি ছাব্বিশশো পঞ্চাশ টাকা? সি চুয়ান্ন, সি চুয়ান্ন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নেটিস দেখতে পাচ্ছি, নেটিসের এটা প্রাইস কত?
এটা চব্বিশ উনিশ, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা কি নেটিসের? এটা কি পনেরোশো পঞ্চাশ টাকা না?
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেটিসের, ওই যে নেটিসের একটা বড় রাউটার আছে,
এটা হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এন টু, এটা তো অনেক ভালো রাউটার। এটার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ টাকা, এসি বারোশো কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এসি বারোশো। ওকে, তারপরে আমরা আর কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো সি আশি।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা আরেকটা একটু কম বাজেটে দেখে নিই যে এটা হচ্ছে সি টোয়েন্টি, এটা হলো বাইশশো টাকা, বাইশশো টাকা, চব্বিশশো নব্বই টাকার দাম, বাইশশো টাকা আমাদের টাকা আমাদের কাছ থেকে সি টোয়েন্টি।
আচ্ছা, সি টোয়েন্টি, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা সি টোয়েন্টি। আচ্ছা,
এটা এটা তো রেট তো বললাম, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো, এটা বেস্ট রাউটার, টিপি লিঙ্কের বেস্ট রাউটার পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ডেকো কত ভাই?
তা দেখোটা দেখো E one E four one pack two pack, এটা কিন্তু বিভিন্ন প্যাক আছে।
ডেকো, হ্যাঁ হুম, আচ্ছা,
এটা হচ্ছে ষোলোশো স্পিড, এটা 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 প্রাইস যাবে তিন হাজার পঞ্চাশ টাকা,
মানে এটাতে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডিসকাউন্ট, তিন হাজার পঞ্চাশ টাকা এটা না?
পাঁচশো চল্লিশ টাকা ডিসকাউন্ট, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা হলে ডেকো নিতে পারবেন। তারপর এখানে কিছু হাই রেঞ্জের রাউটার আছে, যেমন এই যে এইগুলো দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে ছিয়াশি, এটা সাতচল্লিশশো।
আচ্ছা, এইটা তো মনে হয় আপনার টিপি লিঙ্কের নতুন আসছে না?
হ্যাঁ, ইজি ইজি ফাইভ জি ফাইভ, এটা হইতেছে কি একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন এটার মধ্যে কিন্তু দুইটা অপশন আছে, ডুয়েল ব্যান্ড আবার গিগাবিট রাউটার। হ্যাঁ, এটা অনেক পাওয়ারফুল একটা রাউটার, এটা চাইলে নিতে পারেন।
হুম হুম
প্রাইস কত?
একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে এটা দেখতে পাচ্ছি, হ্যাঁ সি এইটটি এটা।
ছিয়াশি, এটা হচ্ছে সি এইটটি, এটা হলো আপনার হলো সাতচল্লিশশো নব্বই টাকা প্রাইস, দেখছেন সাতচল্লিশশো নব্বই টাকা, আমরা নিতে আসছি মাত্র চৌচল্লিশশো টাকা,
আচ্ছা, ও এটার প্রাইস এখন বর্তমানে নিতেছেন চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এইটা কোনটা?
এটা হইতে এটা এটা হইতেছে ওয়ান ম্যাশ, ঠিক আছে।
আচ্ছা, এটা সি সিক্স, এটার প্রাইস কত?
এটা হচ্ছে সি সিক্স, সি সিক্স, এটা প্রায় এটা প্রায় দিচ্ছে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এখানে যে মাইক্রোসিসের একটা গেমিং রাউটার দেখতে পাচ্ছি, এই শুধু বাইশশো টাকা, শুধু বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, শুধু বাইশশো টাকা।
আচ্ছা, সি চৌষট্টি কত?
তারপরে এটা হলো সি চৌষট্টি, চৌত্রিশশো নব্বই টাকা দাম, এটা আঠাশশো পঞ্চাশ টাকা,
এটা কি এখন বর্তমান শুধু আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখেন আমরা কিন্তু সকল রাউটারের কালেকশন গুলো কিন্তু আমি আপনাদের দেখাইতেছি। আর আপনাদের যার যেটা লাগে আপনারা প্যাকেজ নিলে একটা সর্বোচ্চ কম প্রাইসে এই রাউটারের প্যাকেজটা নিতে পারবেন।
জি হুম
এই দেখেন আমরা এত এত রাউটার দেখাইছি, এই যে দেখেন এত এত রাউটার।
হুম
হ্যাঁ, আর তো ভাই এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কি করে দিচ্ছেন?
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাই।
সকল গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স দুই নম্বর ভবন দোতলায় একচল্লিশ নম্বর এবং সাত নম্বর দোকান।